জীবনে যতই বড় হবে ততই বুঝতে পারবে প্রয়োজন ছাড়া এই পৃথিবীতে কেউ আপন হয় না অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে তাহলে বুঝে নিও সে তোমার ওপর বেশি রাগারাগি করে ফেলেছে যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে ভুলে থাকতে পারবে না হয়তো অভিমান করে কথা বলবে না তবুও সে সারাক্ষণ তোমাকে মিস করবে যে নিজে থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা না করে তাকে কেউ হাজার বলেও পরিবর্তন করতে পারবে না বর্তমান সমাজটাই এমন সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত কাউকে ভালোবাসতে না পারলে তাকে না বলে দাও কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না স্বার্থপর লোক কখনো দুঃখের ভাগ নেয় না তারা সবসময় সুখের ভাগের আশা করে যে ব্যক্তি তোমার সামনে অন্যের সমালোচনা করে তুমি তাকে কখনো বিশ্বাস করো না কারণ সে অন্যের সামনেও তোমার সমালোচনা করবে কতটা পথ একসাথে চললে একজন মানুষকে ঠিকমতো চেনা বা জানা যায় হয়তো সারা জীবনও না ছেলেকে চেনা যায় বিবাহের পরে মেয়েকে চেনা যায় যৌবনে স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায় স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায় আর বন্ধুকে চেনা যায় বিপদে ভালোবাসা কোনো পাপ নয় পাপ তো সেটাই যে ভালোবাসার নামে নোংরামি করে ছুঁড়ে ফেলে দেয় যোগ্যতা বলতে এখন আমরা যা বুঝি হয় সৌন্দর্য না হয় টাকা ভালোবাসার মানুষটাকে দেওয়ার সবচাইতে দামি উপহার হচ্ছে সময় অন্যের পিছনে কথা বলা মানুষগুলো সবসময় পেছনেই পড়ে থাকে কখনো সামনে এগোতে পারে না কাউকে মিথ্যা বলে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো কারণ সে তোমার উপর রাগ করলেও তোমার উপর থেকে বিশ্বাসটা কখনো হারাবে না এই জীবনটাকে কেঁদে ভাসানোর থেকে হেসে উড়ে দেওয়া অনেক ভালো মুখের কথা দিয়ে নয় নিজের সাফল্য দিয়ে মানুষের সমালোচনা উচিত জবাব দাও কষ্ট না পেলে কেউ নষ্ট হয় না মাঝে কতটা আপন সেটা মায়ের থেকে দূরে থাকলেই বোঝা যায় জীবনে কি পেলাম তা জানি না তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না যে তোমাকে ছাড়াই ভালো আছে তুমিও তাকে ছাড়া বাঁচতে শেখো কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক না কারণ আপন মানুষগুলোই একসময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায় চোখের জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে আঘাত করে রাস্তায় কোনো ঝাড়ুদার বা ঠেলাওয়ালা দেখলে নিজের সন্তানকে বলবেন না তুমি পড়াশোনা না করলে ওদের মতো হবে বরং বোঝান ভালো করে পড়াশোনা করলে তুমিও ওদের জন্য কিছু করতে পারবে সবাই ভালো ব্যবহার পাওয়ার যোগ্য হয় না যে যেমন তার সাথে তেমনই ব্যবহার করা উচিত কেউ কষ্ট দিলে তাকে ক্ষমা করে দিন কারণ প্রতিশোধের আনন্দ থাকে একদিন কিন্তু কাউকে ক্ষমা করে দিলে তার আনন্দ থাকে সারা জীবন সবার সাথে কথা বলতে ভালো লাগে না কিন্তু যার সাথে কথা বলতে ভালো লাগে সে তো বোঝেই না জীবন থেকে একটা জিনিস শিখলাম চাইলেই কারো আপন হওয়া যায় না কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা একবার জানার চেষ্টা করো আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো সমাজ মানেই তো ব্যর্থ লোককে নিয়ে রসিকতা করা আর সফল মানুষকে নিয়ে হিংসে করা বন্ধুরা আজকে এ পর্যন্তই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে ধন্যবাদ